জানাজার সময় লাশের বুক বরাবর ইমাম কেন দাঁড়ায়? মোস্ট ইম্পর্টেন্ট সাবজেক্ট, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ইমাম সাহেব যখন কোনো জানাজার সালাত আদায় করেন, জানাজার নামাজ আদায় করেন, তখন কিন্তু মাথা বরাবর দাঁড়ান না, পা বরাবর দাঁড়ান না, বুক বরাবর কেন দাঁড়ান? এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। কেননা এই বুকের এখানে কিন্তু হার্ট থাকে, অন্তর থাকে। ভালো করে মনে রাখবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিনিসটাকে বড় দামি ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার আগে যারা দার্শনিক ছিল তারা বলতো যে পুরা বডিটাকে পরিচালনা করে হচ্ছে ব্রেইন। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে তিনি বললেন যে নো, ব্রেন পুরো বডিটাকে পরিচালনা করে না, অন্তর অর্থাৎ হার্ট যেটা আছে সেটা পুরা বডিটাকে পরিচালনা করে। সুতরাং অনেক সময় ব্রেন নষ্ট হলেও মানুষ বাঁচে, কিন্তু হার্ট যদি নষ্ট হয়ে যায় সেটা কিন্তু সেই মানুষ আর বাঁচতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগা ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইদা ফাসাদাল ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কলব। শরীরের ভিতরে একটি গোস্তের টুকরা রয়েছে, যদি সেটা ঠিক থাকে তাহলে সব ঠিক, আর যদি সেটাই ভুল হয়ে যায়, সেটা যদি নষ্ট হয়ে যায় তাহলে সব নষ্ট। আলা ওয়াহিয়াল কলব, সেটাই হচ্ছে হার্ট, অন্তর। সুতরাং এই অন্তর থাকে বুকের এখানে, আর এই অন্তর দ্বারাই কিন্তু মানুষ মানুষের জন্য দোয়া করে। মানুষের কষ্ট অন্তরের ভিতরে চাপা থাকে। সুতরাং একজন মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ইমাম সাহেব সেখানে দাঁড়িয়ে বলছে যে অমুক ব্যক্তি ভালো ছিল, আপনারা তাকে ক্ষমা করে দিবেন। মুখ দিয়ে সবাই ক্ষমা করছে, কিন্তু অন্তরের মাধ্যমে হয়তো আপনার প্রতি কেউ ক্ষুব্ধ হয়ে থাকতে পারে যে অমুক ব্যক্তি এখন মারা গিয়েছে, ভালোই হয়েছে। অন্তরের দ্বারা সে বলতে পারে এই লোকটা মারা গেছে, ভালোই হয়েছে। যদি কেউ এরকম বলে তাহলে কিন্তু আপনাকে আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াতে হবে। এজন্য এই অন্তরটাকে পরিষ্কার করতে হবে। বুকের ভিতরে যেই অন্তর রয়েছে, হার্ট রয়েছে, এটাকে সবসময় পরিষ্কার রাখতে হবে, পরিচ্ছন্ন রাখতে হবে, এটা যাতে করে নষ্ট না হয়ে যায়। এটা যদি ঠিক থাকে তাহলে সব কিছু ঠিক থাকবে। এজন্য মানুষকে কখনো কষ্ট দেওয়া যাবে না, কোনো মুসলমানকে নয়, কোনো হিন্দু নয়, যে কোনো ধর্মেরই হোক না কেন, মানুষকে কখনো কষ্ট দেওয়া ইসলাম সাপোর্ট করে না। মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। A true Muslim is a person, প্রকৃত মুসলমান তো ওই ব্যক্তি, those hand and mouth for save everyone, যার হাত এবং মুখ থেকে সকল মুসলমান নিরাপদে থাকে। এজন্য অবভিয়াসলি অলওয়েজ আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মানুষের মনে কষ্ট দেওয়া যাবে না, অন্তরকে পরিষ্কার রাখতে হবে, অন্তরের ভিতরে খারাপ চিন্তা আনা যাবে না, মানুষের অন্তরে কষ্ট দেওয়া যাবে না। মনে রাখবেন, মানুষের মনে কষ্ট দেওয়া এটা কত বড় একটি কাজ, কত বড় একটি গুনাহের কাজ। এটা হচ্ছে হকুল ইবাদ, বান্দার হক। বান্দার হক আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। হকুল্লাহ, আপনি আল্লাহর হক নষ্ট করেছেন, আপনি নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, হজ করেন নাই, যাকাত দেন নাই, আল্লাহ তাআলা চাইলে আপনাকে ক্ষমা করে দিতে পারেন। তবে ভালো করে মনে রাখতে হবে, যদি আপনি হকুল ইবাদ, বান্দার হক নষ্ট করে দেন, তাহলে in the day of judgement, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন না যতক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি আপনাকে ক্ষমা না করবে। এজন্য এই বিষয়টা খুবই ক্রিটিক্যাল বিষয়, এটাকে কখনো হেলায় খেলায় এভাবে মানুষের সাথে খারাপ ব্যবহার করে নষ্ট করবেন না। অন্তরটাকে সবসময় পরিষ্কার রাখুন, দেখবেন আপনার সব কিছু ভালো লাগবে। আপনি অন্যের মনে কষ্ট দিয়ে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছেন, অন্যায়ভাবে মানুষকে কষ্ট দিচ্ছেন, মানুষের মনে কষ্ট দিয়ে আঘাত করছেন, এটা কিন্তু সেই মানুষটা যতক্ষণ পর্যন্ত আপনাকে ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না। এজন্য অবশ্যই সবসময় স্মরণ রাখতে হবে, মানুষের মনে কষ্ট দেওয়া যাবে না, অন্তরকে ঠিক রাখতে হবে। রাখতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।